Whatsapp group কিভাবে বানাতে হয়। যদি আপনিও হোয়াটসঅ্যাপে একটা নতুন গ্রুপ বানাতে চাইছেন কিন্তু কিভাবে Whatsapp group বানাতে হয় তা বুঝতে পারছেন না, তাহলে এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আজকের এই ভিডিওটি দেখে আপনি খুব সহজেই হোয়াটসঅ্যাপ থেকে খুব সহজেই গ্রুপ বানাতে পারবেন। তো এর জন্য আপনাকে সবার প্রথমে তো হোয়াটসঅ্যাপ অ্যাপ্লিকেশনটাকে ওপেন করে নিতে হবে। ওপেন করার পর এখন এখান থেকে আপনি এই প্লাসের আইকনে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখন এখানে দেখতে পাবেন নিউ গ্রুপ, এখান থেকে আপনারা নিউ গ্রুপে ক্লিক করে দেবেন। নিউ গ্রুপে ক্লিক করার পর এখন আপনার ফোনে কন্ট্যাক্টে সেভ থাকা সকল নাম্বার এখানে চলে আসবে। তো আপনি গ্রুপে যাদেরকে অ্যাড করতে চান এখান থেকে এক এক করে সিলেক্ট করে নেবেন। এইভাবে আপনি গ্রুপে যাদেরকে অ্যাড করতে চান সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর এখন এখান থেকে এই অ্যারোতে ক্লিক করে দেবেন। তো নেক্সট প্রসেস করার আগে আপনারা যদি আমাদের চ্যানেলে প্রথম হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে দেবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আপনাদের এক লাইক আমাদের মোটিভেট করে পরবর্তী ভিডিও বানাতে, এবং এই ভিডিওটিকে আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন যাতে তারাও জানতে পারে কিভাবে হোয়াটসঅ্যাপে নিউ গ্রুপ ক্রিয়েট করতে হয়। তো এখন এখানে আমাদের কি করতে হবে, সবার প্রথমে গ্রুপের একটা নাম দিতে হবে। তো এখানে আপনি গ্রুপের যে কোনো একটা নাম দিয়ে দিবেন, যেই নাম আপনি গ্রুপের জন্য রাখতে চান। তো এখান থেকে আমি ডেমো গ্রুপ এই ধরনের একটা নাম দিয়ে দিলাম। তো আপনারা যে কোনো একটা নাম দিয়ে দিবেন। তারপর গ্রুপের যে প্রোফাইল, সেই প্রোফাইল এখানে আপনি ক্যামেরার আইকনে ক্লিক করবেন। তারপর এখান থেকে গ্যালারি থেকে যে কোনো একটা ফটো আপনি গ্রুপের প্রোফাইলে অ্যাড করতে পারবেন। এখন আপনি গ্রুপের জন্য যে ফটো রাখতে চান এখান থেকে যে কোনো একটা ফটোকে সিলেক্ট করে নেবেন। তারপর এখান থেকে ডানের উপরে ক্লিক করে দেবেন। ডানের উপরে ক্লিক করলে আপনি দেখতে পাবেন আপনার হোয়াটসঅ্যাপের গ্রুপে সেই প্রোফাইল অ্যাড হয়ে যাবে। এখন এখান থেকে আপনারা রাইটের উপরে ক্লিক করে দেবেন, তাহলেই গ্রুপ ক্রিয়েট হয়ে যাবে। এখন সকলে কিন্তু এখানে জয়েন হয়ে গেছে। এখানে আপনি প্রোফাইলে ক্লিক করে কে কে আপনার গ্রুপে রয়েছে এখান থেকে দেখতে পারবেন। এখান থেকে অ্যাড মেম্বারে ক্লিক করে নতুন মেম্বারকে আপনি গ্রুপে অ্যাড করতে পারবেন। এখন বন্ধুরা এইভাবে আপনি খুব সহজেই আপনার Whatsapp Group Create করতে পারবেন। আশা করি আপনি বুঝতে পেরেছেন কিভাবে হোয়াটসঅ্যাপে গ্রুপ ক্রিয়েট করতে হয়। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করে দেবেন, চ্যানেলে প্রথম হলে সাবস্ক্রাইব করবেন। ভিডিও সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।